চিড়ে চ্যাপ্টারের আট নম্বর পর্বে বা অন্তিম পর্বে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা চিড়ের রেসিপি, মানে চিড়ের লাড্ডু, চিড়ের নাড়ু বা চিড়ের মোয়ার রেসিপি। এই রেসিপিটা না দেখালে চিড়ে চ্যাপ্টারের রেসিপি করার তো কোনো মানেই হয় না। তো ঝটপট দেখে নাও কীভাবে তোমরা বাড়িতেই বানাতে পারবে এরকম চিড়ের নাড়ু, চিড়ের লাড্ডু বা চিড়ের মোয়া। তার জন্য দেখো প্রথমেই আমাদের লাগছে চিড়ে। চিড়েটাকে আমরা খুব ভালোভাবে ঝেড়ে নিয়েছি, তারপরে সেটাকে দিয়ে দিচ্ছি শুকনো কড়ার মধ্যে। এবার গ্যাসের জোর একদম আস্তে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমরা এটাকে ভাজবো। অবশ্যই খেয়াল রাখবে যেন চিড়েটা পুড়ে না যায়, জাস্ট হালকা কড়মড়ে হলেই চিড়েটা ভাজা আমাদের হয়ে যাবে। চিড়েটা হালকা কড়মড়ে হয়ে গেলে সেটাকে একটা পাত্রে আমরা তুলে নেবো। এবার চিড়েটা যে পাত্রে ভাজা হয়েছে সেই পাত্রটাকে একটা শুকনো কাপড়ের সাহায্যে অল্প করে মুছে নেবো। তারপর তাতেই আমরা দিয়ে দেবো আখের গুড় পরিমাণ মতো। তারপর আবারও প্রায় পাঁচ মিনিট মতো গ্যাসের জোর একদম কমিয়ে দিয়ে আমরা গুড়টাকে কনস্ট্যান্টলি নাড়তে থাকবো যাতে গুড়টা পুরো গলে যায়। প্রয়োজনে তোমরা একদম সামান্য জল ব্যবহার করতে পারো। কনস্ট্যান্টলি পাঁচ থেকে ছ মিনিট একটানা নাড়ার পর যখন গুড়টা দেখবে গলে গেছে এবং একদম আঠালো হয়ে গেছে এবং জেলি জেলি হয়ে যাচ্ছে, তখনই তোমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে। তারপর তাতে দিয়ে দেবে আগে থেকে যে রোস্ট করে রাখা চিড়েগুলো ছিল সেই চিড়েগুলো। অবশ্যই গ্যাসটা বন্ধ করে তারপরে দেবে। গুড়ের সাথে চিড়েগুলোকে খুব ভালোভাবে একটা খুন্তি বা চামচের সাহায্যে মিশিয়ে নেবে। আমরা যেহেতু মিষ্টি কম খাই সেজন্য অল্প গুড় দিয়েছি, তোমরা যে যেরকম মিষ্টি খাও সেই পরিমাণে গুড় দেবে। প্রত্যেকটা চিড়েকে খুব ভালোভাবে গুড়ের সাথে মেশানো হয়ে গেলে এবার আমরা এটাকে গরম অবস্থাতেই নাড়ু পাকাবো। তার জন্য আমরা প্রথমে হাতের তালুতে খুব ভালোভাবে অল্প পরিমাণে ঘি বা কাঁচা সর্ষের তেল মাখিয়ে নেবো। তারপরে গরম অবস্থাতেই কিছুটা চিড়ে নিয়ে সেটাকে হাতের সাহায্যে চিপে চিপে এইভাবে গোল শেপ দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের চিড়ের লাড্ডু, চিড়ের নাড়ু বা চিড়ের মোয়া। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এগুলোকে তোমরা আর হাতের সাহায্যে গোল গোল করে পাকাতে পারবে না, তখন প্রত্যেকটা চিড়ে ঝরে ঝরে পড়ে যাবে। তাই অবশ্যই গরম অবস্থাতেই হাতে নিয়ে এটাকে গোল গোল করে পাকাতে হবে। তো তোমরা কে কী নাম দিয়ে চেনো এই জিনিসটাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর কার কার এই রেসিপিটা ভালো লাগলো করে খেয়ে অবশ্যই সেটাও আমাকে কমেন্ট করে জানিও। পরবর্তী অন্য কোনো সিরিজের ভিডিও নিয়ে বা অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আমি তোমাদের সঙ্গে আবার দেখা করব। তার জন্য তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো।